আমি দেখানোর চেষ্টা করছি, এই মুহূর্তে কিন্তু হেলিকপ্টার এসেছে ভিপি নূরকে নেওয়ার জন্য। এই মুহূর্তে কিন্তু গলাচিপা হেলিপোর্টে কিন্তু ভিপি নূরকে নেওয়ার জন্য কিন্তু হেলিকপ্টার এসেছেন। ভিপি নূর কিন্তু একটি জনসভায় যোগ দিতে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া যাবেন, সেজন্যই কিন্তু একটি হেলিকপ্টার এসেছেন তাকে নেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন গলাচিপা হেলিপোর্টে কিন্তু শত শত মানুষ কিন্তু দেখার জন্য এখানে উপস্থিত হয়েছেন। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তাকে নেওয়ার জন্য কিন্তু ছাত্র অধিকার, যুব অধিকার, শ্রমিক অধিকার সহ বিভিন্ন গণ অধিকার পরিষদের অঙ্গ নেতৃবৃন্দ কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ভিপি নূর কিন্তু তিনি কিন্তু এক গলাচিপা থেকে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া যাবেন একটি জনসভায় যোগ দিতে। আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গলাচিপা হেলিপোর্টে কিন্তু উৎসুক জনতা ভিড় করেছেন ভিপি নূরকে বিদায় দেওয়ার জন্য। এই মুহূর্তে কিন্তু ভিপি নূর কিন্তু গলাচিপা থেকে কিন্তু হেলিপোর্ট থেকে কিন্তু এই মুহূর্তে ব্রাহ্মণবাড়িয়ার একটি জনসভায় যোগ দিতে কিন্তু এখান থেকে চলে গেছেন। আর তাকে দেখার জন্য গণ অধিকার পরিষদ সহ অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু আজকে হেলিপোর্টে তাকে বিদায় দিতে যোগ দিয়েছেন। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।